দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই আসো আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে গড়টার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইক্ষম মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলছেন নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইব। তোমারে তোমার চির স্তব্ধ করে দে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কে তারে স্তব্ধ করে এ তো আমার মতো ঘুরত ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা আশারা স্বভাব ইন্না যারা আকাদ তুদরিক হুল আহাতু তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠা তো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হল তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা সুয়ুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউন তাজারু বিসা বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল বা কাটাটা বাকি থাকে হাসাদ পাইকাতো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাম বলেন কাফা দিল মৌতে ওয়া নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত অমর নাদিয়াহু তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন কুল্লা ইয়ৌমিন ইউ ক মাতা ফুলান, মাতা ফুলান পলা বুক দামিন ইয়মিন ইউ মাতা ও তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অচির এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ অমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগতভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিনে গোটা আলমের মৃত্যু হবে এই গোটা সৃষ্টিটাই আল্লাহ তালা। লুটায় আচ্ছা কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি হুজুর বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে আসমান ভেঙে যাবে তারকারাজি খসে খসে পড়বে ইজা শমসু কোভেরাত

না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমি থাকবে কিছু আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ কোরআন বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল ইয়াক আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘুটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে চোখের সামনে দিয়ে কোরআন শরীফে একটা সুর আছে হজ ওই যে আমরা হজ করি না এই হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া বলেনা সুক্তাকু রব্বাকু হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর सुनो ইন্না জালজালাত আসাতি শাইউন আযীম مشটি কিয়ামতের ভূমিকম্প জালজালা এই যে বললাম জিলজাল এবং জালজালা অর্থ ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলব ওয়া আসসামাওয়াতু মতবিয়াতুম বি আমিনী আল্লাহ বলেন সাত আসমান আমি আল্লাহ তালার হাতের মধ্যে গুটায় গুটায় ফেলব তুমি জানো না আমার ক্ষমতা ফান সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহ থাকবো শুধু আমি আল্লাহ থাকবো তো আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করিলেই জমিনে ভূমিকম্প শুরু হবে ইন্নজাল জালাতার সাতি সেই উন আল্লাহ বলেন নিশ্চয়ই এই কেয়ামতের ভূমিকম্প এটা সেই উন আজিম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট নিয়ে ভূমিকম্প কথা গন না কেন তিরিশ মিনিট ভূমিকম্প তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আপনার চোদ্দ গোষ্ঠী থাকবেন তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতেই এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলো একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়ায় একসাথে নিয়ে সাতচল্লিশ কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর মাহফিলে ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে ইমাম সাহেবের রুমে এই সময় ভূমিকম্প আইসি দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইসি দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা পড়ছে হই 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 শীতকাল হায় হায় অথচ সবাই শীতকাল দিতে দিতেই ভূমিকম্প শেষ ভূমিকম্প হইছেই এই অল্প একটু কিন্তু এটুকুর আতঙ্কেই যা হুজুর পাবলিক বরাবর কিসের হুজুর আর কিসের পাবলিক বক্তা শ্রোতা সমান এই এখন মনে করেন ভূমিকম্প হইলে আমরা সব দিন দৌড় আমিও আমি মানে এটা হ্যাঁ আমি একটা বড় বেড়া প্রধান বক্তা আমি লড়লে কি মাসে কি করবেন আমার সময় আমার জান তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিঙ্গা দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত এক নম্বরে আল্লা বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলের বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে ছুড়ে মারবে আর মা পাগলের মতো দৌড়ানোর শুরু কোরআন শরীফুল আযীম অর্থাৎ এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী ঘন্টা ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব দুই আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়বে

বা পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সবকিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যায় জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়না ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি সব জমিনের তলদেশে চলে যায় মানুষ ও মুক্তা হীরা জহরত সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ যায় কতদিন আল্লাহ যান হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিল ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ দ্বিতীয়বারের মতো ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিসিম সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ এই জন্য বাফ একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এরপরে তো আখেরা এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নূ আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবীজি সাল্লা সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নূ আলাইসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো সাংঘাতিক আখেরাত তো শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাউ এই এই যার কবরে আজাব হচ্ছে আহাবাস সে কি পরিমাণ কষ্ট করছে ভাই ভাই কবরবাসীদের রুহের মাক ফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাখ ফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফেরাত এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নেই তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি সিংগায় ফিন এইবার যখন সিংগাই ফুঁ দিবে তখন ইসরাফিল সালামের এই দ্বিতীয় ফুতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও ভাই ছেলে অপদার্থ কথা বলো না হাসাহাসি হাসি করো না তার কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হল কলিজাটা পাথর হয়ে গেছে কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই ते कौन मर दूध खाई ना फरमान